আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাসায় চমৎকার একটি ramen তৈরি করবেন, স্পাইসি ramen. সহজ ইনগ্রিডিয়েন্টস আর রান্নার প্রসেসটা খুব সহজ। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। ramen অথবা স্যুপ যেটাই রান্না করেন অবশ্যই স্টক বানাবেন। স্টকের জন্য আমি এখানে মুরগির হাড্ডি দিচ্ছি। এই মুরগির হাড্ডি থেকে যে মুরগির যে নির্যাসটা বাইর হবে, সে এই ফ্লেভার মানে এই পানিতে যে ফ্লেভারটা আসবে, এই ফ্লেভারের কারণে ramen অথবা স্যুপের টেস্টটা ডাবল হয়ে যায়। আমরা রেস্টুরেন্টে সবসময় কি করি, স্টক বানিয়ে রাখি। তারপর কিছু মিরোপো দিই। মিরোপো হচ্ছে এটা একটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ, এটাকে অনিয়ন, ক্যারট, স্যালারি এই তিনটাকে একসাথে বলে মিরোপো। আমি কিছু ক্যারট দিয়ে দিচ্ছি, ক্যারটগুলো রাখবো পরে। আর যেহেতু স্যালারি নেই আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো একটু খুলে দিই। আর দুইটা তেজপাতা দিচ্ছি একটু ফ্লেভার এনহ্যান্স করার জন্য। এখন একটু ওয়েট করব, এই চিকেনের যেই রক্ত থাকবে বা চিকেনের যে ময়লা ইয়ে থাকবে, পানির স্কিম মানে পানির ফেনা উঠবে, বাবল আসবে, তারপর এটাকে স্কিম করে ফেললে স্টকটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তিন চার মিনিট পানি সিদ্ধ করার পর এইভাবে দেখবেন যে আপনার উপরে ময়লা ভেসে আসতেছে, ফেনা, এটা অবশ্যই স্টক থেকে ফেলে দিবেন। তা না হলে কিন্তু আপনার ramen রান্না করেন আর স্যুপ রান্না করেন সেটা মানে কালার ভালো হবে না। এই ময়লাটা হচ্ছে মূলত আসলে মুরগির হাড্ডির ভিতরে রক্ত থাকে, রক্তটা আস্তে বের হয়ে আসে, তারপর এটা আপনার ফেনা হয়ে যায়। এটা প্রপারলি স্কিম করে নেবেন। আমি আসলে ভিডিওর প্রত্যেকটা জায়গায় একটু ডিটেলসে বলার চেষ্টা করি এই কারণে, যাতে আপনারা রেস্টুরেন্টে আমরা যেভাবে রান্না করি সেম আদলেই বাসায় রান্না করতে পারেন। ওকে, কাজ শেষ। এখন চিকেনটা ম্যারিনেশনটা দেখাচ্ছি। আমি এখানে তিনশো গ্রাম chicken নিয়েছি, আর চিকেনগুলো হচ্ছে বোনলেস করা। এই যে দেখেন, বোনলেস করে স্লাইস করে নিয়েছি। আপনারা এখানে chicken ব্রেস্ট অথবা লেগ যে কোনো কিছু ইউজ করতে পারবেন। তারপর চিকেনের সাথে আমি দিচ্ছি ব্ল্যাক পেপার আর অল্প একটু হোয়াইট পেপার। যখনই চিকেনে ব্ল্যাক পেপার এবং হোয়াইট পেপার ম্যারিনেশনে দিবেন, চিকেনের ফ্লেভার ইনহ্যান্স করবে। আর এটা হচ্ছে ব্ল্যাক ভিনেগার। আমরা মূলত ব্ল্যাক ভিনেগারটা খাবারের টেস্ট ডাবল করার জন্য ব্ল্যাক ভিনেগারটা ইউজ করি। আপনাদের যদি ব্ল্যাক ভিনেগার না থাকে সেক্ষেত্রে অল্প একটু লেবুর রস, জাস্ট দুই তিন ফোঁটা লেবুর রস দিতে পারেন। একটু ব্ল্যাক ভিনেগার দিয়েছি আর অল্প একটু ম্যাগি সস, এক স্পুনের মতো। এখানে সয়া সস দুইটা আছে, একটা হচ্ছে ডার্ক সয়া সস আর একটা হচ্ছে সুইট সয়া সস, অর্থাৎ এবিসি সস। এবিসি অর্থাৎ এবিসি মানে যে কোনো খাবারে ইউজ করা যায়। সুইট সস, সয়া সস এটা দিচ্ছি অল্প একটু। এটা যদি না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, শুধু সুগারটা অ্যাড করবেন। আর সুইট সয়া সস দিলে অর্থাৎ এবিসি সস দিলে সুগারের প্রয়োজন হবে না। আর অল্প একটু আমি ডার্ক সয়া সস দিচ্ছি, একদম জাস্ট পারফিউম কালারের জন্য। তারপর চিকেনটা মাখিয়ে নিচ্ছি।
আমার chicken মাখানো শেষ। এখন আমি চিকেনটা সতে করবেন কীভাবে সেটা আমি দেখাচ্ছি। আমার chicken স্টক হয়ে গিয়েছে। আমি এখন চিকেনের যে হাড্ডিগুলো আছে সেই হাড্ডিগুলো তুলে নিচ্ছি, পেঁয়াজ পাতাটাও তুলে নেব, আর গাজর এবং পেঁয়াজটা রাখবো। আমার ramen এর স্টকটা হয়ে গিয়েছে, আমি এখন এটা পাশে রাখতেছি। স্টক আর একটু কাজ আছে, এটা পরে দেখাচ্ছি। তারপর ফ্রাই প্যানে আমি অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। চিকেনটা এক পাশ হয়ে গেলে তারপর ঘুরিয়ে দেব। চিকেনটা মোটামুটি এইট্টি পার্সেন্ট কুক করবো, বেশি যদি কুক করি তাহলে chicken হার্ড হয়ে যাবে, এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে। তারপরে এই পাশে বাকি চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভিডিওটা স্কিপ করি নাই, আপনারা যে টাইমটা দেখতেছেন এই টাইমটা খুবই শর্ট টাইম, ম্যাক্সিমাম দুই মিনিট হতে পারে। এই দুই মিনিটের ভিতরে chicken কুক হয়ে যাবে, কারণ যেহেতু এটা বনলেস আর পাতলা করে স্লাইস করা, আর এটাতে যে সসগুলো দেওয়া আছে সেই সসগুলোর কারণে এটা টেন্ডারনেস খুব দ্রুত হয়ে যায়। বিশেষ করে ব্ল্যাক ভিনেগার পড়লে আর সয়া সস পড়লে chicken এবং যে কোনো মিট খুব দ্রুত টেন্ডার হয়ে যায়। বা chicken হয়ে গেছে, এখন আমি চিকেনটা সাইডে রাখতেছি। তারপর ramen এর স্টক কীভাবে ফুললি রেডি করবেন সেটা দেখাচ্ছি। আমি একটু দেখাই, এখানে আমি হট chicken ramen নিয়েছি। আপনারা যে কোনো chicken ramen বা যে কোনো ramen এই নিতে পারেন। এর ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে হট সস আর একটা হচ্ছে ramen এর সিজনিং। একটা হট সস, একটা ramen এর সিজনিং। এই দুইটা সস দিয়ে যদি আপনার ramen এর স্টকটা প্রপারলি টেস্ট না আসে তাহলে একটু সল্ট, একটু সুগার আর একটু সয়া সস দিবেন আর একটু ম্যাগি সস দিবেন, তাহলে টেস্ট চলে আসবে। তারপর আমি এটা দিয়ে ট্রাই করতেছি যে প্রপার সিজনিংটা আসে কিনা। তারপর আমি হট সসটা দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল তিন প্যাকেট ramen রান্না করতেছি। তারপর আমি স্টকের সাথে একটু লবণ দিচ্ছি, কারণ লবণের পরিমাণটা এক্সট্রা দিতে হবে। আর সুগার দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। আর নর্মালি এই স্টকে যতটুকু দেওয়ার প্রয়োজন, যে প্যাকেটে সবগুলি দেওয়া আছে, এক্সট্রা কোনো সসের প্রয়োজন নেই। তবে আমি টেস্ট একটু বুস্ট করার জন্য একটু এবিসি সস অ্যাড করতেছি দুই টেবিল স্পুনের মতো, এতে করে কালারটাও চমৎকার আসে। কাজ শেষ, এখন নুডলসগুলো দিয়ে দিচ্ছি।
নুডলস দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার নুডলস যদি দুই তিন প্যাকেট দেন তাহলে অবশ্যই সবগুলো পানিতে ভিজিয়ে দিতে হবে, তা না হলে একটা বেশি শক্ত একটা বেশি নরম হয়ে যাবে। প্রত্যেকটা নুডলসের প্রত্যেকটা র্যামেনের গায়ে, প্যাকেটের গায়ে লেখা থাকে কোনটা কয় মিনিট সিদ্ধ করতে হবে, ঠিক আপনারা ওই কয় মিনিটই সিদ্ধ করবেন। আর আমরা তো যেহেতু আমরা এক্সপিরিয়েন্স, আমরা নুডলসের সাইজ দেখলে বুঝতে পারি যে অ্যাকচুয়ালি আসলে কোনটা কয় মিনিট সিদ্ধ করার প্রয়োজন আছে। আমার যে নুডলসটা আছে সেটা সাড়ে তিন থেকে চার মিনিট সিদ্ধ করতে হবে। ব্যাস, নুডলসটা দেওয়ার পর নুডলস যখন খুলবে, মানে অর্থাৎ প্যাকেট মানে নুডলসের যে শেপ আছে সেই শেপ থেকে যখন খুলে যাবে তারপর চিকেনটা অ্যাড করে দিব। তারপর আমি কিছু chicken সসেস দিয়ে দিচ্ছি। আপনারা এখানে chicken sausage, fish ball, chicken ball এই সবগুলো যে কোনো কিছু অ্যাড করতে পারেন। এতে করে কি হয়, টেস্টটা একটু ভালো লাগে। আর চাইলে চিংড়ি মাছও দু একটা দিতে পারেন। আর আপনারা যারা chicken সসেজ এবং ফিশ বল, chicken বলের অলরেডি ভিডিও আছে, বানানো শিখতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্টস করে বলবেন, আমি আপনাদেরকে chicken সসেজ কীভাবে তৈরি করবেন সেটার ভিডিও দেখাবো এবং ফিশ বল কীভাবে তৈরি করবেন সেটার ভিডিও দেখাবো। আমার খুব পছন্দ ব্ল্যাক পেপার। আমি সবসময় যে কোনো রান্নাতে একটু ব্ল্যাক পেপার দিই। কালো গোলমরিচ মানে একটু যদি দাঁতের নিচে পড়ে খুবই খুবই মানে একটা গ্রান লাগে আমার কাছে। দেখি লবণটা কেমন হয়েছে। হুম হুম it's really very yummy. তবে একটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে এখানে একটু যদি টেস্টে একটু কিক আনতে চান অবশ্যই একটু ভিনেগার ইউজ করতে হবে। আমি অল্প একটু ভিনেগার দিচ্ছি, আপনার চাইলে লেবু রসও দিতে পারেন, একটা লেবু রস দিয়ে দিলে চলবে। তাহলে কি হবে, একটু কিক আসবে, রান্নার টেস্ট একটু কিক আসবে। বাস আমার ramen এখন রেডি। এখানে আপনারা চাইলে একটু ধনিয়া পাতাও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ এটার যে সসের যে ফ্লেভার, it's nice. বাস র্যামেনটা রেডি, এখন আমি প্লেটিং করব। তারপর র্যামেনের নুডলসগুলো দিচ্ছি আমি এবং চিকেনগুলো সাজিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু সসেস। আপনি এখানে মাশরুম, ব্রোকলি, কলিফ্লাওয়ার যে কোনো ধরনের সবজি অ্যাড করতে পারবেন। র্যামেনের মজাটা হচ্ছে স্টকেই, অর্থাৎ পানিটাই। বাস রেডি হয়ে গেল আমার ramen. আমি ট্রাই করে দেখি। বাস রেডি হয়ে গেল আমার ramen. আমি ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম আমার পেট ব্যথা করলে আপনারা দায়ী। To be honest, my god, it's really yummy. R chicken, chicken একেবারে টেন্ডার, হেভি টেস্ট। খাওয়ার পরে কথা হবে। আর আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।